তবে কি আবারও Rubiat Fatima Tony এবং বারিশা হকের মধ্যে শুরু হয়ে গেল নতুন করে তর্ক বিতর্ক? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি কয়েকদিন আগে ছোটখাটো একটা দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছিল উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি এবং ব্র্যান্ড প্রমোটার Barisha Haque, যেটা নিয়ে চারিদিকে তখন বেশ হইচই চলছিল। আর এইবার সম্প্রতি রুবাইয়াত ফাতিমা তনির একটি পোস্টে অনেকেই কমেন্ট করেছেন, হয়তোবা এটি বারিশা হককে মেনশন করেই তিনি করেছেন। আবার অন্যদিকে বারিশা হকও এমনই একটি পোস্ট করেছেন, দেখে যেন মনে হচ্ছে রুবাইয়াত ফাতিমা তনির সেই পোস্টেরই উত্তর দিয়েছেন। রুবাইয়াত ফাতিমা তনির দেওয়া পোস্ট এমন ছিল, অযোগ্য এবং গৃহপালিত কিছু মহিলা আছে, সারাদিন জামাইয়ের অথবা বাপের টাকার গল্প ছাড়ে, তাদের জন্য আমার এত মায়া লাগে, আহারে নিজের একান্ত কোনো গল্প নেই বলার মতো। রুবাইয়াত ফাতিমা তারই একদিন আগে আরও একটি পোস্ট করেছিলেন, গরিবের নিতা আম্বানি সেজে খুলনা আসলাম। আর গরিবের নিতা আম্বানি যে দর্শকরা কাকে তকমা দিয়েছেন সেটা তো আপনারা খুব ভালোভাবেই জানেন, আর সে অন্য কেউ নয় Barisha Haque. তাহলে কি নাম না বলে গরিবের নিতা আম্বানি বলে বারিশা হককেই খোঁচা দিয়েছেন তিনি? আবার বারিশা হকও গত রাতেই একটি পোস্ট করেছেন, যারা যোগ্য তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত, আর যারা অযোগ্য তারাই অন্যের সমালোচনা করে নিজের যোগ্যতা জাহির করার ব্যর্থ চেষ্টা চালায়। যার জন্যই অনেকেই মনে করছেন হয়তোবা নতুন করে কোনো বাকযুদ্ধ শুরু হয়েছে এই দুজনের মাঝে। আবার অনেকেই বলছেন এমনটা তো নাও হতে পারে, কিন্তু সত্যটা কি? তাদের মধ্যে কি আদৌ কোনো বাকযুদ্ধ শুরু হয়েছে? তবে রুবাইয়াত ফাতিমা তনি আর Barisha Haque যে যার কাজে কিন্তু ভীষণ ব্যস্ত। পুজো উপলক্ষে ভীষণ ব্যস্ত সময় পার করছেন এই দুইজন। অনেকেই আবার চায় তারা তাদের দ্বন্দ্ব মিলিয়ে ব্র্যান্ড প্রমোটার এবং উদ্যোক্তার সম্পর্কটা খুব ভালো হোক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কি মনে হয় এই স্ট্যাটাসগুলো কি একে অপরকে ইঙ্গিতপূর্ণভাবেই করেছেন রুবাইয়াত ফাতিমা তনি আর Barisha Haque? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।